ভিডিওতে আপনারা যে বোর্ডটা এখন দেখতে পাচ্ছেন সাপ্লাই বোর্ড এখানে আমাদের এক মাসের খাবার আছে যে খাবারটা আমরা এখন জাহাজে নিচ্ছি এর সাথে আরও একটা কাজ হবে সেটা হচ্ছে যে আমাদের জাহাজ থেকে সাতজন ক্রু চেঞ্জ হবে সাতজন বাসায় যাবে এবং সাতজন নতুনভাবে জয়েন করবে সি রাফ থাকার কারণে যেটা যথেষ্ট আমাদেরকে বেগ পেতে হচ্ছিল খাবারগুলো জাহাজে নেয়া এবং আমাদের জাহাজের যে ক্রু তাদেরকে নামানো এবং সাপ্লাই বোটে যে সাতজন ক্রু আছে তাদেরকে ওঠানো জাহাজের খাবার ইস্যুতে এর আগেও আমি ভিডিও করছিলাম আপনাদের হয়তো মনে আছে আপনাদের শুনলে মনে হবে যে জাহাজে অনেক বেশি খাবার নেওয়া হয় জাহাজে অনেক বেশি টাকার খাবার নেওয়া হয় বাট জাহাজের জন্য এটা আসলে খুব নর্মাল যেমন এবার আমরা আমাদের শর্ট ভয়েজের জন্য অর্থাৎ এক থেকে দেড় মাসের জন্য সাত হাজার ডলারের খাবার নিয়েছি হ্যাঁ এটা একটু আপনাদের কাছে শুনতে বেশি মনে হতে পারে কিন্তু জাহাজে দিন চব্বিশ জন মানুষের রান্না হয় দুপুরের খাবার এবং রাতের খাবারের সাথে প্রত্যেক দিন দুই রকম আমিষ আর দুই রকম সবজি থাকা বাধ্যতামূলক এছাড়াও একাধিক রকমের ব্রেকফাস্ট থাকে এর বাইরেও চকলেট চিপস ইত্যাদি নানান ধরনের আইটেম থাকে সে কারণে জাহাজের খাবারটা একটু ব্যয়বহুল হয়ে থাকে আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী জাহাজের প্রত্যেক ক্রুর পেছনে একটা মিনিমাম বাজেট থাকে প্রত্যেক দিনের একটা মিনিমাম বাজেট থাকে যেটা ফুলফিল করা বাধ্যতামূলক সেই অনুযায়ী খাবারের মানটা নির্ভর করে খাবার নেওয়ার পরে আমাদের জাহাজে যে ক্রু চেঞ্জ সেটা আমরা বাস্কেটের মাধ্যমে করি এর কারণ হচ্ছে সাপ্লাই বোর্ডটা গ্যাংয়ের ওখানে স্টেবল হতে পারছিল না যেহেতু সমুদ্রতাল সেই জন্য এভাবে আমরা বাস্কেটের মাধ্যমে আমাদের জাহাজ থেকে সাতজনকে নামিয়ে দিই এবং সাতজনকে সাপ্লাই বোর্ড থেকে উঠিয়ে নিই যেই সাতজন আজকে দেশে ফিরছে তারা খুব খুশি আমিও অপেক্ষা করছি আমারও এইরকম একটা দিন আসবে ইনশাল্লাহ জাহাজে বাংলা কথা বলার মতো এক ছিল সে আজকের পর থেকে নাই আমি জাহাজে একদম একা হ্যাঁ নেট রাইট ভালো সেটা ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখছেন ফাইনালি আমরা সেফলি আমাদের অপারেশন শেষ করতে পারছি ভালো থাকবেন সবাই আল্লাহ হাফেজ আসসালাম